এই যে তোমার ছবি পাওয়া হয়ে গেছে, মুখ নামায় ফেলো।
নামায় ফেলা এখন নর্মালি কথা বলো, পুরো ঘটনা আমাদেরকে বলো।
তোমার ছবি এই যে তোমার ছবি।
শোনো, আমি একটা কথা আমি দিব না, আমি আমার কথা শুনেন।
আপনারা সোশ্যাল মিডিয়া দিবেন না তো?
ঢাকা মেডিক্যাল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ডালিয়া আক্তার সামিয়া বত্রিশ নামে এক ভুয়া নারী চিকিৎসককে গ্রেফতার করা হয়েছে। এই সময় ওই নারীর শরীরে চিকিৎসকদের অ্যাপ্রন ও গলায় স্টেথোস্কোপ ঝুলানো ছিল। এই ঘটনায় তার বিরুদ্ধে শাহবাগ থানায় একটি মামলা দায়ের হয়েছে। এ মামলায় তাকে আজ আদালতে পাঠিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার বেলা এগারোটায় তাকে ঢামেক বার্ন ইউনিট থেকে গ্রেফতার করে পুলিশে দেন বার্ন ইউনিট কর্তৃপক্ষ। ঘটনার সত্যতা নিশ্চিত করে শাহবাগ থানার উপপরিদর্শক এস আই মাহমুদুল হাসান বলেন, বার্ন ইউনিটে সামিয়া নামে এক নারীকে অ্যাপ্রন পরা অবস্থায় আটক করে আমাদের সংবাদ দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আটক ওই নারীর বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি নিজেকে মিথ্যা পরিচয় দিয়ে প্রতারণা করেছেন। এ ঘটনায় সামিয়ার বিরুদ্ধে থানায় একটি মামলা হয়েছে। আজ তাকে আদালতে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সামিয়া স্বীকার করেছেন তিনি চিকিৎসক না। এক রোগীর সঙ্গে এসে বার্ন ইউনিটের চিকিৎসকের কাছে নিজেকে চিকিৎসক পরিচয় দিয়েছিলেন। তবে তদন্তের পর সামিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। গ্রেফতার সামিয়ার বাড়ি তুরাগ এলাকায়। বার্ন ইউনিটে চিকিৎসা নিতে আসা কেরানীগঞ্জের জিনজিরার বাসিন্দা মোহাম্মদ আরমান বলেন, বছরখানিক আগে কক্সবাজারে ঘুরতে গিয়ে পায়ে আঘাত পায়। পরে দীর্ঘদিন ধরে বার্ন ইউনিটে চিকিৎসা নিচ্ছি। সৌদি প্রবাসী আমার এক খালাতো ভাইয়ের দুঃসম্পর্কের বোন হয় সামিয়া। বার্ন ইউনিটে ভর্তি থাকা অবস্থায় আমার চিকিৎসার সময় তিনি সহযোগিতা করেছিলেন। আজ সকালে বার্ন ইউনিটে চিকিৎসার জন্য ফলো আপে আসি। আসার আগে এই আপাকে জানাই, পরে ওনাকে নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হই। তিনি আরো বলেন, সেখানে তিনি ভুয়া পরিচয় দিয়েছিলেন কিনা বিষয়টি আমার খেয়াল করিনি। আমি তেমন পড়াশোনা জানি না। সেখানকার চিকিৎসক তার সঙ্গে ইংরেজিতে কথা বলেছিলেন। পরে এক পর্যায়ে সেখানে কর্তব্যরত আনসারদের ডেকে এনে তাদের কাছে সামিয়াকে তুলে দেন ওই চিকিৎসক। এ সময় ওই চিকিৎসক বলেন, সামিয়া চিকিৎসক না হয়ে নিজেকে চিকিৎসক পরিচয় দিয়েছেন, তিনি একজন প্রতারক। ঢাকা মেডিক্যাল কলেজের হাসপাতালের বার্ন ইউনিটের সহযোগী অধ্যাপক ডাক্তার নাসির উদ্দিন বলেন, অ্যাপ্রন পরা ও গলায় স্টেথোস্কোপ লাগানো এক তরুণীকে আটক করা হয়েছে। তবে তিনি ডাক্তার পরিচয় দিলেও কোনো কথা বলতে রাজি হননি। তার কাছ থেকে কোনো ধরনের তথ্য বের করা সম্ভব হয়নি। তবে তার আচরণ দেখে মনে হয়েছে তিনি প্রফেশনাল প্রতারক। তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।